তো আমরা এক নজরে কুরআন থেকে আমরা যে সূরাটি পড়ব সেই সূরাটি হচ্ছে সূরা আল-হাক্কাহ। এক নজরে কুরআন বইটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারীর। তো এই সূরা আল হাক্কার আমরা শানে নজুল সম্পর্কে দেখব। সূরা আল হাক্কা তারতিব বিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৭৮তম সূরা। এর আগের সূরা মুলক ও পরের সূরা মা আরিজ নাজিল হয়েছে। তারতিব ফিল মুসাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি ৬৯ নম্বর সূরা। এর আগের সূরা কলম ও পরের সূরা মা আরিজ নাজিল হয়েছে। এক নজরে কোরআনে সূরা হাক্কান এটি হচ্ছে হিজরতের কয়েক বছর আগে নাজিল হয়েছে, তাই এটি হচ্ছে একটি মাক্কি সূরা। সূরার আয়াত হচ্ছে ৫২টি, তো আর সূরা নাম্বার হচ্ছে ৬৯। সূরা হাক্কাহ নামের যে রহস্য, সেই নামের রহস্য বর্ণনা করা হয়েছে এইভাবে। হাক্কাহ অর্থ সত্য প্রকাশকারী। সূরার ১ থেকে ২ নম্বর আয়াতে কিয়ামতকে সত্য প্রকাশকারী হিসাবে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ কিয়ামতের দিন সকল সত্য প্রকাশ হয়ে পড়বে, মানুষের কোনো ভালো বা মন্দ কাজ আর গোপন থাকবে না। তো সেই হাক্কা শব্দটিকেই সূরার নাম হিসাবে বেছে নেওয়া হয়েছে। তো মেজর যে থিম রয়েছে সূরা হাক্কার মেজর থিম আদ ও সামুদ জাতির ইতিহাস বর্ণনা করা হয়েছে। সিংহায় প্রথম ফু এবং কিয়ামতের শুরু সম্পর্কে বর্ণনা করা হয়েছে। অনুগত ও অবাধ্য লোকদের পরিণতি কি সেটি বর্ণনা করা হয়েছে। সূরা হাক্কা এক নজরে কোরআনে সূরার শুরু এবং শেষের যে সম্পর্ক, নবীর সতর্কবাণী ও আল্লাহর শাস্তিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল আদ ও সামুদ জাতি, কিন্তু আল্লাহর শাস্তি ঠিকই তাদেরকে পাকড়াও করেছিল। সূরার শুরুতে আল্লাহর এই বিষয়টি তুলে ধরলেন। সূরাটির শেষেও এরূপ অবিশ্বাসীদের সতর্ক করা হলো, আমি ভালোভাবে জানি তোমাদের মধ্যে কিছু লোক কোরআনকে মিথ্যা বলে উড়িয়ে দেয়, তবে এটা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানকারীদের জন্য চরম আফসোসের কারণ হবে। অন্য সূরার সঙ্গে যে সম্পর্ক রয়েছে, এই সূরার আগের সূরা সূরা কলম, যেখানে আল্লাহর কলম এর শপথ করেছেন, সত্য উন্মোচনের মাধ্যমে হিসেবে কলমের ভূমিকাকে তিনি তুলে ধরলেন। আর এই সূরার প্রথম আয়াতে এই সূরার সত্য প্রকাশকারীকে আল্লাহর নিকট চিনিয়ে দিলেন, আর সেটি হলো কিয়ামত। তো এই সূরার যে শানে নজুল রয়েছে, সূরার শানে নজুলে বর্ণনা করা হয়েছে কিয়ামতের ভয়াবহতার সামগ্রিক একটা চিত্র ফুটিয়ে তুলে এবং আখিরাতের ব্যাপারে মক্কার মানুষদের লাগাতার সন্দেহ দূর করতে এই সূরাটি নাজিল করা হয়েছে। কিয়ামত যে অবশ্যই সংগঠিত হবে এবং সবাইকে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, খুব জোর দিয়ে আল্লাহ তাআলা সেই কথা এখানে তুলে ধরেছেন। সে সাথে আগেকার জাতিগুলোর পরিণতি স্মরণ করিয়ে দিয়েছেন।
আদ ও সামুদ জাতি, ফেরাউনের জনগোষ্ঠী এবং নূহ আলাইহিস সালামের জাতির ভয়ানক পরিণতি সকলের সামনে এনেছেন। আল্লাহর অবাধ্য হলে শাস্তি থেকে নিস্তার পাওয়া যাবে না। মক্কার কাফিরদের একটা বৈশিষ্ট্য ছিল, তারা এই কোরআনকে অস্বীকার করতে গিয়ে বহু হাবিজাবি কথা বলে বেড়াতো। কবির কাব্য, তারপর হচ্ছে গণকের গণনা, আরও কত কি। এ সূরার দ্বিতীয় অংশে আল্লাহ নাজির করলেন, আল্লাহ রাসূল কোনো কবি বা গণক নন, আর এই কোরআন কোনো নবী বা গণকের সৃষ্টি নয়, এটি এসেছে আল্লাহর কাছ থেকে। এই কোরআনে রাসূল যদি তার নিজের মন গড়া কোনো কথা যুক্ত করতেন তাহলে তাকেও ছাড় দেওয়া হতো না, বরং কঠিন শাস্তি দেওয়া হতো। সব মিলিয়ে এই সূরা নাজিল করে আল্লাহ অবিশ্বাসীদের বিভিন্ন কুযুক্তি খণ্ডন করেছেন, কিয়ামতের সত্যতা এবং ভয়াবহতা চিত্র তুলে ধরেছেন। নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করেছেন এবং কোরআন যে একমাত্র আল্লাহর বাণী তা দৃঢ়ভাবে ঘোষণা করেছেন। সেগমেন্ট সম্পর্কে বর্ণনা করা হয়েছে কিয়ামতের ভয়াবহতা। সূরাটির শুরুতে হয়েছে একটি আতঙ্ক সৃষ্টি করে, যেখানে কিয়ামত কতটা ভয়াবহ হবে তার কিছুটা আভাস দেওয়া হয়েছে। কিয়ামতের দৃশ্য, কিয়ামত শুরু হলে তখনকার পরিস্থিতি কেমন হবে সূরার পরের অংশে তা তুলে ধরা হয়েছে। কোরআনের সাথে মানুষের যে আচরণ, কোরআন সত্য কিতাব এবং এটি কিয়ামত ও পুনরুত্থানের ব্যাপারে নিশ্চয়তা দেয়, তবে কোরআনের এই নিশ্চয়তাকে সবাই মেনে নিতে পারে না। ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে সূরার হাক্কাহ মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। আহমেদ আল মুসনাদ 16982। কজ অ্যান্ড ইফেক্ট, আল্লাহর কাছে অবিরত দোয়া করুন আপনার আমলনামা যেন ডান হাতে দেয়া হয়, তাহলে সেই ভয়াবহ বিপদ দিনে আপনার মুক্তি মিলবে। সূরা হাক্কানের এক নজরে কোরআনের যে গতিপথ বর্ণনা করা হয়েছে, এক নম্বর গতিপথ হচ্ছে কেয়ামতের ভয়াবহতা। কেয়ামত খুবই ভয়াবহ একটি বিষয়। সেই দিন সকল পাপীরা ধরা খেয়ে যাবে, দুনিয়াতেও তাদের ধ্বংস, পরকালেও তাদের ধ্বংস। দুই নম্বর হচ্ছে কেয়ামতের দিবসের চিত্র। কেয়ামত শুরু থেকে সব কিছু তছনছ হতে আরম্ভ করবে, আকাশটা ফেটে চৌচির হয়ে যাবে, পাহাড় পর্বতগুলো ধূলিসাৎ করে দেয়া হবে। অনুগত এবং অবাধ্য, আল্লাহর অনুগত বান্দাদের সেদিন কোনো দুশ্চিন্তাই থাকবে না। তাদের ডান হাতে আমলনামা দেয়া হবে, আর পাপীরা আমলনামা পাবে বাম হাতে। তাদের বিপর্যয়ের কোনো সীমাই থাকবে না।
কোরআনের সত্যতা। কোরআন কোনো মানুষের বানানো কিতাব নয়, এমনকি নবীর নিজের কথাও নয়। এটি কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। এতে প্রত্যাখ্যান করলে ভীষণ পস্তাতে হবে। তো সূরার যে ওভারভিউ রয়েছে, এই সূরাটির অর্থাৎ যে আয়াতগুলো রয়েছে, আয়াতের যে সারমর্মগুলো রয়েছে, কিয়ামতের ভয়াবহতা চিত্র তুলে ধরা হয়েছে 1 থেকে 3 নম্বর আয়াতে। কিয়ামতকে অস্বীকার করার কিছু লোক দুনিয়াতে যেসব শাস্তি পেয়েছে তাদের সংক্ষিপ্ত বিবরণ এসেছে এখানে 4 থেকে 12 নম্বর আয়াতে। কিয়ামতের ভয়াবহতা ব্যাপারে আরও কিছু তথ্য দেওয়া হচ্ছে 13 থেকে 18 নম্বর আয়াতে। আর ডান দিকে ও বাম দিকের লোকেদের মধ্যকার পার্থক্য দেখানো হয়েছে 19 থেকে 37 নম্বর আয়াতে। কোরআন বিশেষ সম্মানিত এবং স্পষ্ট একটি কিতাব, আর এটি এসেছে বিশ্বজগতের একমাত্র মালিক আল্লাহর কাছ থেকে। এটি হচ্ছে 38 থেকে 52 নম্বর আয়াতে। এক নজরে কোরআনে সূরা হাক্কাহ যে কেস স্টাডি বর্ণনা করা হয়েছে, অতীত ইতিহাস থেকে মানুষ সঠিক উপদেশ পেয়ে থাকে। ইতিহাস হলো প্রামাণিক দলিল। ইতিহাসের নিরিখে যেন আমরা বর্তমানকে সুন্দর করতে পারি, কোরআন তাই বারবার আমাদেরকে অতীতের কথা স্মরণ করিয়ে দিয়েছে। কোরআনকে একটু ভালোভাবে স্টাডি করলে সহজেই এই প্যাটার্নটি তুলে ধরা যায়। কোরআন বারবার অতীতের অবাধ্য কিছু জাতির কথা তুলে ধরেছেন। এই সূরার 4 থেকে 8 নম্বর আয়াতে যেমন ঠাঁই পেয়েছে আদ ও সামুদ জাতির ইতিহাস, তাদের অহংকার এবং অবাধ্যতার পরিণতি কী হয়েছিল তা এখানে জানানো হয়েছে। এই আয়াতগুলো নিয়েই বিশেষভাবে চিন্তা করা দরকার। আল্লাহ এমনি এমনি বারবার তাদের ঘটনা আমাদের সামনে তুলে ধরেননি, বরং তাদের শাস্তি এবং সেই শাস্তির পেছনে সব কাহিনী যেন আমরা জানি, আতশি কাচের নিচে রেখে তাদের কর্মকাণ্ডগুলো পর্যবেক্ষণ করি, এরপরই সিদ্ধান্ত নেই আমরা কোন পথে পা বাড়াবো। ইবনুল কাসির তাফসির হচ্ছে 7-এর 363 নম্বর আয়াতে বলা হয়েছে। রিফ্লেকশন বা তাদাব্বুর, কোনো মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে এই সূরার 33 থেকে 34 নম্বর আয়াতে বলা হয়েছে এর কারণ, সে মহান আল্লাহর উপর ঈমান রাখত না, অভাবী লোকদেরকে খাবার খাওয়াতে উৎসাহ দিত না। আসলে মানুষের সৌভাগ্য অর্জনের ভিত্তি মূলত দুইটি: আল্লাহর জন্য একনিষ্ঠতা, যার মূল হলো আল্লাহর উপর ঈমান, আর দ্বিতীয় হলো আল্লাহর সৃষ্টির প্রতি দয়া, যার মাঝে সবচেয়ে বড় ও মর্যাদার বিষয় হচ্ছে অভাবী মানুষের দারিদ্র্য দূর করার জন্য সম্পদ জোগাড় করে দেওয়া আর ক্ষুধার্ত মানুষের ক্ষুধা মেটানোর ব্যবস্থা করা। ওপরের আয়াতে এই দুটি গুণ না থাকার দরুন তাদেরকে জাহান্নামের আগুনে পোড়ানোর কথা বলা হয়েছে।
দেখুন, আল্লাহ তাআলা বলেছেন, তারা অভাবী লোকদেরকে খাবার খাওয়াতে উৎসাহ দিত না। যারা খাওয়াতে উৎসাহ দিত না তারা সেসব লোককেও কোনো খবরও রাখত না। তাই আমাদের ঘরের আশেপাশটাও যাদের বসতি, যেসব প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া জরুরি। কেউ হয়তো খেয়ে আছে, কেউ হয়তো পোশাক কিনতে পারছে না, কারও এক জরুরি একটা কাজ অল্প কিছু টাকার জন্য হয়তো আটকে আছে। আপনি একটু খবর নিন, তাদের পাশে দাঁড়ান, সাধ্যমতে সহযোগিতা করার চেষ্টা করুন। হতে পারে আখিরাতের বিভীষিকাময় সময়ে এই দৌড়ঝাঁপগুলো আপনার নাজাতের কারণ হয়ে দাঁড়াবে।